হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা ঘন্টার নাম্বারগুলো আসতেছে না রে।
আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আসেন আপনাদেরকে আমার বাড়ির খামারের পোষানো মুরগি ভিডিওতে দেখাচ্ছি। এই যে সামনে যে মুরগিগুলো দেখতেছেন, এটা ক্রস করা মিশরি ফার্মি মুরগি। আমার খামার থেকে আমি ওই গেট থেকে আমি গেট খুলে দিয়েছি।
এই!
গেট দিয়ে এরা বাইরে চলে আসছে। এই আঙিনা, এরা ওই যে দেখেন ও সামনে
হ্যাঁ হ্যাঁ আবু, একটু একটু এগালাকে দেখো ওই যে
দেশি মুরগি যেভাবে ধুলো নিয়ে ওদের শরীরে দিয়ে থাকে, ঠিক সেভাবে ওরা ওদের শরীরে দিচ্ছে। তার মানে ওরা এই ধুলো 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 বালি দিয়ে ওদের শরীর পরিষ্কার করতেছে। এই যে সামনে দেখেন, এরা দেশি মুরগির মতো এদের আচার আচরণ, চলাফেরা।
কি বয়
এই যে এটা সাদা মুরগি, এটা ফার্মি দেশি মুরগি।
ইয়েস।
ওই যে ওইগুলো দেশি মুরগি, সামনে লাল মুরগিগুলো দেখতেছেন সোনালি কালারের।
এ ভা, তোমাকে মাইর দিবে আব্বু। আব্বু তোমাকে ঢিসুম করে মাইর দিবে, ঢিসুম করে মাইর দিবে।
সামনে এই মুরগিগুলো দেখেন, মুরগিগুলো এখানে এই যে আসিস না।
ওই না
এই যে মুরগিগুলো এখানে সুন্দরভাবে ওরা বসে আছে।
ওই যে মুরগি তোমার কামড় দিতে আসতেছে। এ ভা, কামড় দিবে।
প্রতিদিন সকালে আমি খাবারের পরে 8টা 9টার পরে আমি এদেরকে ছেড়ে দিই।
এটাকে কামড় দিবে। কামড় দিবে।
ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে এরা এই যে রোদটার মধ্যে এরা আসলে এদের শরীরে রোদটা পাইলে, রোদটা লাগলে এদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর সঙ্গে এরা রোদের যে তাপটা, এই রোদের তাপটা এরা সুন্দরভাবে নিয়ে থাকে।
আব্বু দেখো
রোদ পালে এরা খুব, প্রত্যেকটা মুরগি আনন্দ উল্লাস করে। প্রত্যেকটা মুরগি রোদের সঙ্গে এদের সম্পৃক্ত। এরা মনে হয় যে কি পাইলো এরকম একটা মনে হয়। হ্যাঁ, তবে বেশি রোদ নয়, মিষ্টি রোদ, সকালের রোদটা। কড়া চড়া রোদ দিলে হবে না আবার, তাহলে ওদের শরীর স্কিন সব জ্বলে যাবে, সেটা করা যাবে না। মিষ্টি রোদ, সকালের রোদটা, প্রথম রোদটাই।
ঠিক আছে, এই যে আসেন, এই যে মুরগি। এই বাবা, এই বাবা, এই বাবা, তুমি ঝাড়ু দিচ্ছ? এই, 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 নাকটা মুছে দাও তো মা, নাকটা, নাকটা, নাকটা ময়লা করছে, গালটা, গালে, এই যে গালে লাগছে, এই যে গালে, এ গালে ময়লা লাগছে।
চলে গেছে।
এই যে চলে যাই আমরা ভিতরে। এই যা, যা, তোরা যা, ঘর, তোরা ঢুক যা, হয়েছে। তোরা অনেক অনেক গোসল করছিস বালির সাথে, বালির সাথে গোসল করছিস অনেক, যা ভিতরে যা।
সেলফিটা ইয়া করে দাও।
চলে আসি আমরা আমাদের ভিতরে, আমাদের খামারের ভিতরে চলে আসি। তোমরা আসবে না।
ওদের লাগায়
এই যে উপরে মাচা করে দিয়েছি, মাচার মধ্যে ওরা খাওয়া দাওয়া করে, ওরা রেস্ট নেয়, থাকে।
সাড়ে
কি বাবা তুমি আসবা? এই যে বাসায় যদি এরকম একটা পোলাপান বাড়িতে থাকে, আপনার সন্তান থাকে, এরকম একটা সন্তান, তাহলে মনে করবেন যে আপনাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা এবং সাপোর্ট করে থাকবে। হ্যাঁ, এই যে দেখছেন কি অবস্থা, খামারে চলে আসছে। এই সামনে দেখেন, ফলো করেন, সামনে এই যে ডিমের জন্য আমি, ডিম পাড়ার জন্য আমি ওদের খোপ করে দিয়েছি। হ্যাঁ, এই খোপের মধ্যে ওরা অলরেডি ডিম পাড়া শুরু করে দিয়েছে। ডিম অলরেডি পাড়তেছে, কেউ পারছে, কেউ পারতেছে। ওদের কাছে তো এখন যাওয়া যাবে না বেশি করে। এই যে আমার সন্তান, একে নিয়ে তো আমি ওখানে যেতেই পারতেছি না। একে ধরো তো একটু তোমরা, বাবা আমাকে একটু কাছে আমাকে যেতে দাও, বাবা যেতে দাও।
আসো আসো আসো।
হ্যাঁ, এই মুরগিগুলোর ডিমগুলো আপনারা যদি একবার সিদ্ধ কিংবা ভাজি করে খাবেন, যদি খান, তাহলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা দেশি মুরগির ডিম,
মুখে নাক মুছাই দি।
মানে বুঝতেই পারবেন না যে আপনি কোন ডিম খেয়েছেন। আপনি বলবেন যে, সোজা ভাষায় বলবেন যে এটা দেশি মুরগির ডিম। এই মুরগির ডিমটাই বাজারে বিক্রি হয়, বাজারজাতকরণ হয়। মা ধরো তাকে, ধরো তো একটু করলে না তো মা। এই মুরগিটাই সেম, এই মুরগিটাই।
কি ভয় দেখা কাকে খবর দিচ্ছ মনে হয়?
ঘাড়ে ওঠা দে, দাও দাও, ঘাড়ে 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 ওঠা, ঘাড়ে ঘাড়ে ওঠা, ঘাড়ে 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 ঘাড়ে। আল্লাহ রে।
হ্যাঁ
দে দে দে, হাঁটা দাও, হাঁটা দাও। ঘাড়ে উঠেছি বাপ। ও তোমরা দুজন আঠো, তোমরা দুজন আঠো, এত মুরগি ভয় পাবে এত লোক দেখলে। হ্যাঁ,
আব্বু আরো মুরগি আছে।
এই যে ভয়ে ভয়ে চলে গেলো। যে আমার ঘাড়ের উপরে আমার ছেলে উঠছে। আর এই যে মুরগাগুলো খুব মানে বদমাস বললে চলবে আর কি, বদমাসের থেকে আরো বেশি অস্থির হয়ে গেছে খালি মুরগাটা। আবু নাড়িস না বাবু, নাড়িস না। এই যে এখানে মুরগি অলরেডি ভিতরে বসছে। ডিস্টার্ব দেওয়াটা যদিও ঠিক না, বহুদিন থেকে ভিডিও করিনি, এই জন্য আপনাদেরকে ভিডিওতে আমি আসছি।
এই যে ভিতরে ডিম, এই যে ভিতরে ডিম পারছে অলরেডি। এখনও ডিম কমপ্লিট, এরা ডিম পারবে, কিছুক্ষণের মধ্যে ডিম ভর্তি হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে ডিম ভর্তি হয়ে যাবে। এই পিছনে আর একটা খামার আছে, এটা একটা শেড, এটা ওই যে উপরে, এটা আবার বিছানার মতো মাচা করে দিছি। আরে না না, এটা কারেন্ট আছে। আমার গেটে লাগাই দাও। হ্যাঁ, ওই দুটো মুরগি ঢুকাই দাও, দুটো ঢুকাই দাও। এই যে সামনে মুরগিগুলো, এরা ঢুকাইতে হবে, ঢুকে দাও, এই ঢুকাই দাও। আর এই যে পায়খানাগুলো করছে না, এই পায়খানাগুলোতে উপরে উপরে, এই পায়খানাগুলোর উপরে বালি দিয়ে দাও, নাহলে বাবু খিসবে। বেলচাটা নিয়ে আসো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যাতে খামারটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারি এবং এই ছোটো খামারটাকে যাতে আস্তে আস্তে পরিসরে আস্তে আস্তে বড় করতে পারি। আমার জন্য দোয়া করিয়েন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।